তারা, যারা বেনামাজি তারা পাজির পাজি। জোরে কোন ঠিক নেবে ঠিক? যারা নামাজ পড়ে না তারা, যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা। মা বোনগুলো খুশি হয়ে গেছে, হুজুর ঠিক আছে রে কে ভাত চানছে যে পুরুষ মানুষগুলো যে মেডিসিন দিন, শয়তানের নানা টানা সতে এক পাশ করিল। আমার কথা আমরা বুঝি ফেরেশ। মা বোনের দোষ আছে না নাই? জোরে কন, আছে না নাই? আমার সাথে কন, যারা নামাজ পড়েনি তারা হলো শয়তানের অরিজিনাল নানি। জোরে কন ঠিক না বেঠে? ও বাপজান মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের আম্মাজানেরা, সভাপতি যে টাইম বেঁধে দিয়েছে বাবা, ওই টাইমের মধ্যে বক্তব্য ক্ষান্ত করতে হবে। তবে কতটুকু এগিয়ে যেতে পারবো বলতে পারি না। ভাইজান, নামাজ হলো জান্নাতের চাবি। জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।